আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome করতেছি Ihp Interio পক্ষ থেকে। আমি হাসিবুর রহমান শাহ। আজকে কথা বলবো যারা কিচেন করতেছেন, কিচেনে কি কি প্রোডাক্ট ইউজ করবেন, কি কি প্রোডাক্ট বসাবেন, কত ফিট জায়গাতে কি কি প্রোডাক্ট, কি কি ধরনের প্রোডাক্ট আপনারা বসাতে যাচ্ছেন সে সম্পর্কে আলোচনা করবো। আজকে মূলত আমরা কথা বলবো 7 ফিট কিচেন নিয়ে। আপনারা যাদের আপনাদের কিচেন যাদের 7 ফিট আছে, 7 ফিট কিচেনে আপনারা কি কি প্রোডাক্ট বসাইতে পারবেন, কি কি প্রোডাক্ট সেট আপ করতে পারবেন সেই সম্পর্কে কথা বলবো। তো বেশি কথা না বলে আমি চলে যাচ্ছি। আমার এই পিছনে যে জায়গাটা আছে, এখান থেকে পর্যন্ত যে জায়গাটা আছে আমার, দেখেন আমার এখান থেকে আমি মাপটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমার এখানে মাপটা আছে টোটালি আপনার 7 ফিট, 7 ফিট জায়গা আছে আমার এখানে। এখন আমি এই 7 ফিট জায়গাতে কি কি প্রোডাক্ট সেট আপ করছি, ঠিক আছে? আর যে আমি যে প্রোডাক্টগুলো সেট আপ করছি সবগুলোই কিন্তু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রোডাক্টগুলো আমি বাছাই করে সেট আপ করছি, যেন আপনারা আপনাদের জায়গাতে খুব গুরুত্বপূর্ণ প্রোডাক্টগুলো সেট আপ করতে পারেন। তো আমি প্রথমে একটা যে প্রোডাক্টটা রাখছি এখানে আপনার 5 লেয়ার। 5 লেয়ারের কাজ কি? 5 লেয়ারের কাজ অনেক কাজে ইউজ করতে পারবেন। আসলে দেওয়ার দায়িত্ব আমাদের, রাখার দায়িত্ব আপনাদের, ঠিক আছে? তো ভিতরে থাকবে দুইটা পার্ট, আর এই সাইডে থাকবে আপনার তিনটা পার্ট। ভিতরে যে পার্টগুলো আছে সেটা আপনার গ্রোসারি আইটেমগুলো আপনারা স্টোরেজ করে রাখতে পারেন। আর এখানে যে তিনটা পার্ট আছে, এটা আপনার মশলার জার, তারপরে জ্যাম, জেলি ইত্যাদি এভরিথিং প্রোডাক্টসগুলো আপনারা স্টোরেজ করে রাখতে পারেন। তো এটার জন্য জায়গা লাগছে আমাদের ডানে বামে যে মাপটা আছে, এটা ডানে বামে মাপ থাকবে আপনার 22 ইঞ্চি। আর এটার ভিতর যে গ্রেড আছে, এটার ভিতর ক্রোম ভেরিয়েশনও পেয়ে যাবেন আপনারা, আর 304 গ্রেড অ্যাসেসরও পেয়ে যাবেন, ঠিক আছে? আর এটার ভিতরে দুইটা কোম্পানি আছে, একটা হচ্ছে চায়না অয়েল ম্যাক্সের, আর একটা ইন্ডিয়ার এভরিডে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। সো এই যে একটা প্রোডাক্ট গেল। তারপর এখানে আমি আরেকটা প্রোডাক্ট রাখছি, দেখতে পারতেছেন ভিউয়ার, যেটা বোতল র্যাক। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটি প্রোডাক্ট। বোতল র্যাক আপনার বাসার যে অয়েল র্যাক বোতলগুলো আছে, অয়েলের বোতলগুলো আপনারা তাহলে এখানে সেট আপ করতে পারেন, ঠিক আছে? এটা আপনার খুবই গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট। দেখা যাচ্ছে আপনি চারি সাইডে মডুলার করছেন, আপনার 5 থেকে 6 ইঞ্চি জায়গা বেঁচে গেছে, ওই জায়গাটা আপনি কোনো কাজ ইউজ করতে পারতেছেন না, মানে অপচয় হয়ে যাচ্ছে। এরকম একটা ছোট্ট একটা বোতল র্যাক যদি আপনি লাগিয়ে নিতে পারেন, ওই ক্ষেত্রে আপনার জায়গাটা সুন্দরভাবে সেট আপ হয়ে গেল। সো এটার হচ্ছে 304 গ্রেড অ্যাসেসের, ঠিক আছে? সো এখানে যে তিনটা সেট আমি লাগাইছি, এই তিনটা সেট কিন্তু কিচেনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সেট আপ। প্রথম সেট যেটা আছে, এটা আপনার কাটলারি, যেটা আপনার কাটলারি সেট স্পুন যেটা আমরা বলে থাকি। এখানে আপনার ছুরি, চাকু, চাপাটি, আপনার ইত্যাদি এভরিথিং ছোট ছোট আইটেমগুলো আপনারা কিন্তু এখানে সুন্দরভাবে স্টোরেজ করতে পারেন। ধাপ মানে সব ধাপ ধাপ করা আছে, আপনার প্রত্যেকটা ধাপ আপনি ইউজ করতে পারেন, ঠিক আছে? একটা প্রোডাক্ট গেল। এইটা সব থেকে ইম্পর্টেন্ট জিনিস। দেখা যাচ্ছে আমাদের কিন্তু ফ্যামিলিতে সব থেকে বেশি ইউজ হয় আমাদের প্লেটগুলা। এখন প্লেটগুলো আমরা আমাদের কিচেনে কিন্তু আমরা এলোমেলো করে সাজানো থাকে, অথবা আপনার খোলা রাখলে কিন্তু তেলা পোকা ইত্যাদি অনেক ধরনের পোকামাকড় এসে জমা হয়। সো আপনি মডুলার করলে এরকম একটা প্লেটটা সুন্দরভাবে সেট আপ করে নেবেন। এখানে আপনি রাখতে পারবেন ফুল প্লেটগুলো এক সাইডে রাখতে পারবেন, আর এই সাইডে আপনি রাখতে পারবেন আপনার হাফ প্লেটগুলো। আর মাঝখানে যে জায়গাগুলো আছে এটা তো আপনারা এখানে কিন্তু আপনার প্লেটগুলো আপনারা সুন্দরভাবে এভাবে গুছিয়ে রেখে দিতে পারবেন। সো আর একটা আপনার প্রোডাক্ট আছে, এটা খুব ইম্পর্টেন্ট একটি প্রোডাক্ট, যেটা আপনার বাস্কেট। এই বাস্কেটটা কিন্তু অনেক কাজে ইউজ হয় ভিউয়ার্স। এই বাস্কেটটা আপনারা মনে করেন হাঁড়ি পাতিল যেগুলো আছে ওগুলো স্টোরেজ করতে পারেন, চাইলে আপনার পেঁয়াজ রসুন আদা ওগুলো আপনি স্টোরেজ করে রেখে দিতে পারেন এখানে, ঠিক আছে। মানে এই বাস্কেটটা নানানভাবে ইউজ করতে পারেন, তাহলে আপনার যে ডিনার সেটগুলো আছে ওগুলো আপনি কিন্তু সুন্দরভাবে সাজিয়ে টাজিয়ে রেখে দিতে পারেন। সো এই যে প্রোডাক্টগুলো আমি লাগাইছি, এটা কিন্তু আমি সব থেকে বড় সাইজের প্রোডাক্টটা লাগাইছি, 30 ইঞ্চি ডানে বামে মাপ, আর এটার জন্য ডিপ যেটা আছে, ডিপ আছে আমাদের 18 ইঞ্চি, ঠিক আছে। সো এটা একবার 304 গ্রেড অ্যাসেস। আর আমাদের কাছে কিন্তু সব ধরনের ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাবেন। 304 গ্রেড অ্যাসেস ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন, 202 গ্রেড অ্যাসেস পেয়ে যাবেন, তারপরে ক্রোম ভেরিয়েশন পেয়ে যাবেন, ন্যানো কোটিং ভেরিয়েশন পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু সব ধরনের ভেরিয়েশন আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। সেখানে আমি আরেকটা প্রোডাক্ট যেটা সেট আপ করছি, এটা আপনার 3 লেয়ার বোতল র্যাক, ঠিক আছে। 3 লেয়ার বোতল র্যাক এখানে আমি আপনাকে সেট আপ করছি, এই যে দেখেন তিনটা লেয়ার। এখানে আপনারা দেখা যাচ্ছে ছোট ছোট বোতল টতল আচারের জার যেগুলো আছে ওগুলো আপনারা এখানে সেট আপ করতে পারবেন, ঠিক আছে। আচারের জার যেগুলো আছে ওগুলো আপনারা এখানে সুন্দরভাবে সেট আপ করে রেখে দিতে পারবেন, ঠিক আছে। সো আমি যে আরেকটা যে প্রোডাক্ট লাগাইছি, এটা হচ্ছে আপনার মাল্টি র্যাক, যেটা মাল্টি র্যাকের কাজ কি, মাল্টি র্যাক আসলে অনেক কাজে ইউজ করা যায়। আপনার এখানে চপিং বোর্ড, তারপরে ছুরি চাকু রাখতে পারবেন, তারপরে 1 লিটারের অয়েলের বোতল, তারপরে আপনার 250 মিলি অয়েলের বোতল, তারপরে আপনার এদিকে দেখা যাচ্ছে আপনার রুটি বানানো বেলুন, ফিরি, সবকিছু আপনারা এখানে সুন্দরভাবে স্টোরেজ করে রেখে দিতে পারবেন। সো আমি যে প্রোডাক্টগুলো দেখালাম, এখানে কিন্তু আমি 7 ফিট জায়গাতে কি কি প্রোডাক্ট সেট আপ করছি সব প্রোডাক্টগুলো আপনাকে দেখা যাবে। আপনারা চাইলে কিন্তু এইভাবে আপনাদের 7 ফিট জায়গাটা সুন্দর করে কাভার করে নিতে পারেন ভিউয়ার্স। সো উপরে যে জিনিসটা আছে, উপরে মাঝখানে আপনারা এরকম একটা 30 ইঞ্চি সাইজের একটা হুড দিয়ে দিবেন, দুই সাইডে দুটো এলিভেটর লাগিয়ে নেবেন, 30 ইঞ্চি সাইজে দুইটা এলিভেটর সুন্দরভাবে লাগিয়ে নিলে আপনার কিন্তু 7 ফিট জায়গা সুন্দর মতন কাভার হয়ে যাবে। যেরকম দুইটা এলিভেটর, একটা প্লেট, একটা প্লেন বাস্কেট সুন্দর করে লাগিয়ে নেবেন দুই সাইডে দুইটা, তাহলে কিন্তু আপনার 7 ফিট জায়গা সুন্দর মতন কাভার করে নিতে পারবেন, ঠিক আছে। তো কিন্তু দেখেন আমি কিন্তু 7 ফিট জায়গাতে কত প্রোডাক্ট সেট আপ করছি, আমি কিন্তু আমার কিন্তু 1 ইঞ্চি জায়গা এখান থেকে কোনোভাবে বৃথা যায় না বা অপচয় হয় না, আমি কিন্তু প্রত্যেকটা জায়গা কিন্তু আমি সুন্দরভাবে ইউজ করছি, ঠিক আছে। আর আমি একটা কথা আপনাদেরকে ইনফরমেশন দিয়ে দিতে চাচ্ছি ভিউয়ার্স, যারা কিচেন মডুলার কিচেন করবেন তারা যখন স্ল্যাবটা করবেন সবাই কিন্তু স্ল্যাবটা ছোট করে ফেলে। আমরা অবশ্যই বলবো স্ল্যাবটা আপনারা একটু বড় রাখবেন, কারণ স্ল্যাবটা বড় মোট চওড়া থাকলে আপনার কিন্তু ডিপটা একটু চওড়া হয়। আর এইসব প্রোডাক্টগুলো সেট আপ করতে হলে আপনার কিন্তু সর্বনিম্ন 18 ইঞ্চি ডিপ লাগবে, আর সর্বোচ্চ যদি 20-22 থাকে তাহলে আরো ভালো হয়, কিন্তু 18 ইঞ্চি ডিপের নিচে যদি থাকে আপনার চওড়াটা, তাহলে কিন্তু আপনার এরকম মডুলার কোনো প্রোডাক্ট আপনি সেট আপ করতে পারবেন না, ঠিক আছে। আর এই যে প্রোডাক্টগুলো যে দেখালাম, এই প্রোডাক্টের অনেকে বলতে ভাই প্রাইস তো বললেন না, আপনি আসলে ভাই প্রাইস কিন্তু বলতে গেলে কিন্তু বলা যায় না, কারণ অনেক প্রোডাক্ট সব প্রাইস কিন্তু বলা যায় না। আপনারা আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আমাদের সম্পূর্ণ প্রাইস লিস্ট আপনাকে পিডিএফটা পাঠিয়ে দিব আপনাদের কাছে, তখন আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন। আর ওখানে যে প্রাইস দেওয়া আছে ওই প্রাইসের উপর থাকবে আপনার 30% ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে। আর এছাড়াও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে আরো অনেক কিছু আইটেম পেয়ে যাবেন, কিচেন হুড পাবেন, তারপরে চুলা আছে, চুলা পেয়ে যাবেন। এখানে আমাদের কাছে অনেক ধরনের হুডের মানে স্যাম্পল আছে, আপনারা আসলে সরাসরি আসলে আমাদের কাছ থেকে দেখে দেখে নিতে পারেন। তারপরে সিঙ্ক আছে, সিঙ্ক নিতে পারেন আপনারা আমাদের কাছ থেকে, ওয়াটার পিউরিফায়ার আছে। মানে কিচেনে একটা কিচেন করতে যাবতীয় সব আইটেম আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে? সো এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই সবাইকে বলে দেবো আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এখন আমাদের ফেসবুক পেজটি যারা ফলো লাইক করে নাই সবাইকে বলে দেবো ফলো এবং লাইক করে দেন। এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।